নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। রাজ্যের শিক্ষামন্ত্রী, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এখন জেলে এবং সাম্প্রতিককালে তিনি জামিনের জন্য ছোটাছুটি করছেন এবং তার জামিনের মামলার শুনানি যখন হচ্ছে, কার্যত কোর্ট তার শুনানি স্থগিত করে দিলেন। এবার প্রশ্ন হলো, তিনি কি জামিন পাবেন? ঠিক কী ঘটল আদালতে? তো পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের মামলা চলছিল সিবিআইয়ের বিশেষ আদালতে এবং বিচারপতি পার্থ মুখোপাধ্যায়ের এজলাসে। তো সেখানেই সিবিআইয়ের আইনজীবী ভাস্কর মুখোপাধ্যায় বিষয়টা বলেন যে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত যাবতীয় মামলার শুনানি পিএমএলএ আদালতে বিচারক শুভেন্দু সাহার এজলাসে চলছে। সেখানেই ইডির করা মামলায় পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের আবেদন শুনানি চলছে। তাই এই জামিনের আবেদনের শুনানিও একই সঙ্গে হোক, মানে তারা এটাই চান, সিবিআইয়ের পক্ষ থেকে বলা হচ্ছে। যেহেতু জামিনের মামলা ইডির আদালতেও চলছে এবং সাথে সিবিআইয়ের আদালতেও চলছে, তো এই ক্ষেত্রে সিবিআইয়ের আইনজীবী যিনি রয়েছেন তিনি বলছেন যে তারা চায় যে এই যে শুনানির মামলা এটা যেন একসাথে হয়। কার্যত তারপরেই সিবিআইয়ের বিশেষ আদালতের বিচারপতি পার্থ মুখোপাধ্যায় তারপরেই এই জামিন মামলার শুনানি স্থগিতাদেশ দেন এবং আটকে গেল ফের পার্থ চট্টোপাধ্যায়ের জামিন।